আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাঁটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনা আলো যেন, সে পথ চেনা আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে। সুন্নতে রাসূলে যত, সুন্নতে রাসূলে যত করি আমি জয়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। ধন্যবাদ সবাইকে।
আসসালাম।